আজকে শুরু হয়ে গেল অন্ধকার গল্পের দ্বিতীয় এপিসোড। গল্পটি রাজশাহী বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসকে কেন্দ্র করে। রাত তখন 9টা। আমি, সোহেল আর মমিনুল ক্লাস শেষ করে একটু হেঁটে ফিরছিলাম। সায়েন্স ভবনের পাশের একটা গলিতে চোখ পড়তেই দেখি এক লোক দাঁড়িয়ে আছে, গায়ে ধুলো মাখা ধূসর রঙের কোট, পেছন ফিরিয়ে দাঁড়িয়ে। আমরা হাসতে হাসতে এগোচ্ছি। সোহেল ফিসফিস করে বলল, "Is he waiting for someone?" সে কি কারোর জন্য অপেক্ষা করছে? আমরা পাশ কাটতে যাচ্ছি, হঠাৎ লোকটা ঘাড় ঘুরিয়ে ধীরে ধীরে বলে, "Give it back." ওটা ফিরিয়ে দাও। আমরা থমকে দাঁড়িয়ে বললাম, কি? What do you mean? আপনি কি বলছেন? লোকটা আমাদের দিকে তাকিয়ে ধীরে ধীরে বলে, "You took it from my grave." তোমরা ওটা নিয়েছো আমার কবর থেকে। হঠাৎ আমার পকেট থেকে একটা পুরনো রিং পড়ে গেল মাটিতে। আমার মনে পড়ল গত সপ্তাহে সিএনবি পেছনের এক পরিত্যক্ত জায়গা থেকে মাটি খুঁড়ে এই রিংটা পেয়েছিলাম। দেখে মনে হয়েছিল স্রেফ একটা প্রাচীন ধাতব আংটি। লোকটা নিচু হয়ে রিংটা তুলে নিল। মুখে একটা ঠান্ডা হাসি, চোখে ভয়াবহ শূন্যতা। আর মুখে মুখে সে আমাকে বলল, "I was waiting." আমি অপেক্ষা করছিলাম। এরপর এক ঝাপসা হাওয়ার মতো মিলিয়ে গেল লোকটা। আমরা তিনজন যেন জমে গেছি এক জায়গায়। তারপর যত জোরে সম্ভব দৌড়ে মেসে ফিরলাম। কিন্তু সেই রাতেই শুরু হলো আমার দুঃস্বপ্ন। প্রতিদিন আমি দেখি আমি একটা অন্ধকার কবরের ভেতর শুয়ে আছি, গায়ে ধূসর কোট, আর বাইরের আলোয় কেউ আসছে, মাটি খুঁড়ছে। এই ছিল আজকের গল্প। দেখা হবে নতুন কোনো গল্প নিয়ে সামনের এপিসোডে। Thank you.